আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দানা জাতীয় ফসলের মধ্যে ধানের পরবর্তী স্থানটি রয়েছে, সেটি হচ্ছে গম ফসলের উপরে। আপনাদেরকে যদি একটু দেখাই প্রিয় দর্শক, সেটি হচ্ছে এই গম আমরা যে জমিতে লাগাবো, কৃষক ভাইরা লাগাবে, সেক্ষেত্রে কিন্তু গমের বীজবাহিত বেশ কিছু রোগ হয়, যেমন ব্লাস্ট রোগ হয় বীজবাহিত এবং অন্যান্য আরও বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। এই রোগ দমন করার জন্য অবশ্যই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বীজ শোধন। আমরা বলে থাকি যে বীজ জমিতে ফেলার আগে বা লাগানোর আগে অবশ্যই বীজটিকে শোধন করতে হবে। সেক্ষেত্রে আমাদের বীজ শোধনের জন্য ব্যবহার করা হয় ভিটাভেক্স, প্রোভেক্স এগুলো রয়েছে। সেক্ষেত্রে প্রতি 1 কেজি বীজের জন্য 3 গ্রাম হারে ভিটাভেক্স বা প্রোভেক্স ব্যবহার করতে হয়। এখন পাশাপাশি রয়েছে বিশ্বব্যাপী থিরাম যে গ্রুপটি রয়েছে সেটি ব্যবহার করা যায়। যেমন আমরা আজকে এই গমের বীজটি শোধন করব মূলত থিমিট দ্বারা, স্কোয়ার কোম্পানির থিমিট। এটি ব্যবহার করতে গেলে আপনাদের যে কাজটি করতে হবে প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই বীজ শোধনের আগে হাতে ভালোভাবে পলিথিন মেখে নিতে হবে বা হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হবে এবং প্রতি 1 কেজি বীজের জন্য 4 মিলি হারে আপনাদের এই থিমিট ব্যবহার করতে হবে বীজ শোধনের জন্য। সেক্ষেত্রে আমরা এই পাত্রের মধ্যে 5 কেজি পরিমাণ গম বীজ নিয়েছি এবং 5 কেজির জন্য আমাদের প্রিয় দর্শক এটি লাগতেছে প্রায় 20 ml লাগবে। সেক্ষেত্রে আমরা এভাবে হালকা করে আমরা বীজের উপরে দিয়ে দেব। এক খাপা দিয়ে দিলাম প্রিয় দর্শক, অর্থাৎ হলো 10 মিলি দিয়ে দিলাম। এবং আমার এই 5 কেজি বীজের জন্য লাগবে 2 খাপা বা 20 ml। আমি 2 খাপা এভাবে দিয়ে দিব। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এভাবে দিয়ে দিবেন। এভাবে দেওয়ার পরে যে কাজটি করতে হবে প্রিয় দর্শক, সেটি হচ্ছে আপনাকে সুন্দরভাবে এই বীজগুলো এই মেখে নিতে হবে। অর্থাৎ হলো প্রতিটি বীজের গায়ে যেন লেগে থাকে, এভাবে আপনাকে এই শোধন করার জন্য থিমিট, যেটি বীজ শোধনের জন্য আমরা বলতেছি ব্যবহার করবেন, সেটিকে এভাবে সুন্দরভাবে মেখে নেবেন যাতে প্রতিটি বীজের গায়ে লেগে থাকে, হ্যাঁ লেগে যায়। এবং পরবর্তীতে যে কাজটা করতে হবে প্রিয় দর্শক, এভাবে সুন্দরভাবে মিক্সার করার পরবর্তীতে এই বীজটি সঙ্গে সঙ্গে কিন্তু জমিতে ছেটানো যাবে না। সেক্ষেত্রে অবশ্যই বীজটিকে একটি ছায়াযুক্ত জায়গার মধ্যে বীজটিকে হালকাভাবে শুকাতে হবে। অর্থাৎ হলো 15 থেকে 20 মিনিট অন্তর এই বীজটিকে ছায়াযুক্ত জায়গার মধ্যে শুকিয়ে নেওয়ার পরে তারপরে এটিকে জমিতে ছেটাতে হবে। এভাবে আপনারা যদি বীজ শোধন করেন তাহলে বীজবাহিত যে সমস্ত রোগ আছে প্রিয় দর্শক, সেই সমস্ত রোগের হাত থেকে আপনারা ফসলকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ।